এর আগেও এই যে আজকের যে আসামি, তার নাম হচ্ছে ইকবাল হোসেন। এর নামে একটা মামলা ছিল, হেরোইন মামলা। পরবর্তীতে এই মা এবং বোন যখন আমার কাছে আসে, তো দীর্ঘদিন সে জেল হাজতে থাকার পরে আমরা তাকে জামিনে বের করে দিই। করে দেওয়ার পরে আবার কিছুদিন যাওয়ার পরে এই আসামি এই মাকে এবং বোনকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন শুরু করে, যে মাদকাসক্ত হয়ে তাদের উপর আক্রমণ করে, তাদেরকে হত্যা করার জন্য যায়, তাদের ঘর থেকে যাই পায় তা চুরি করে নিয়ে আসে। এরকম বিষয়গুলি যখন আমাদের কাছে চলে আসে, তখন মামলা ছাড়া আর আমাদের বিকল্প কোনো পথ ছিল না। যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ভালো হয়, যে তাইলে আমরা আমাদের হচ্ছে যে 45/46 খাজা বেস টাওয়ার, রাজার দড়ি, জসকো, ঢাকা। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানবেন যে কারণ একটা ফ্যামিলিকে এই মাদকাসক্ত একটা ছেলে যে কিভাবে শেষ করে দিতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা। যে দেখেন তারা কত ভালো মানুষ, যে আজকে যদি তাদের মতো করে যদি প্রত্যেকটা পরিবার যদি চিন্তা করতো, তাহলে প্রত্যেকটা পরিবারকে যদি এভাবে পরিবারের প্রত্যেকটা সদস্য যারা মাদকাসক্ত থাকতো, তাদেরকে যদি তারা যেভাবে আইনের আশ্রয় নিয়ে, আইনের সহযোগিতা নিয়ে, আইনের দ্বারস্থ হয়ে তারা আইনের মাধ্যমে সে জেল হাজতে পাঠানোর চেষ্টা করতেছে, যদি এরকম করে করতো তাহলে আমাদের দেশে আর মাদক বলতে আর কিছু থাকতো না। কিন্তু আজকে এই মাদক আজকে আমাদের প্রত্যেকটা পরিবারকে শেষ করে দিচ্ছে। কিন্তু এগুলি তো আমরা যারা প্র্যাকটিক্যাল আমরা তারা জানতে পারি। আপনি ইতিমধ্যে আমরা জানছিলেন যে আমাদের আপুর কাছ থেকে শুনছেন যে এই মাদকাসক্ত হয়ে তার বাবাও কিন্তু মারা গিয়েছিল, এবং এই মাদকাসক্ত হয়ে এই ইকবালও আবার তার বাবার যে পথ ধরে হাঁটতেছে। অ্যাকচুয়ালি হচ্ছে যে এছাড়া আর কোনো উপায় ছিল না বলেই আমরা আজকে মামলা করেছি এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে WA issue warrant করেছে, মানে ওয়ারেন্ট ইস্যু করেছে এবং তাকে পুলিশ অ্যারেস্ট করে তাকে জেল হাজতে প্রেরণ করবে। যারা আমাকে কল করবেন অবশ্যই রাত 9টার পরে করবেন। আর হচ্ছে।